নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
দাদা, হ্যাপি বার্থডে।
সঞ্জয় দা, একটা ছবি।
সঞ্জয় কি বলছো? চুপচাপ হয়ে গেছো।
দাও একটা জায়গা।
হ্যাঁ।
সঞ্জয় দা একটু, দাদা একটু এদিকে তাকাও।
বাবু কিছু বলছো?
চুঁচুড়ার নয়নমণি, আমাদের চুঁচুড়ার অভিভাবক তপন দাশগুপ্তর আজকে শুভ জন্মদিন। দাদা, আপনি ভালো থাকবেন আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকে। কি বলবেন?
বলবো সবাই ভালো থাক, ঈশ্বরের কাছে সেই কামনাই আমার আজকে। বিশেষ করে কর্মীদের আজকে একটা কথা বলবো যে মানুষ যখন দুঃখে থাকবে তখন কোনো কালার দেখবে না, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে হবে, এইটুকুই তাদের কাছে বলা। আর সঞ্জয় থেকে শুরু করে গোঘাট পর্যন্ত, তপন থেকে শুরু করে সমস্ত নেতৃবৃন্দ কর্মীরা এসছে। আমি 4টের থেকে এখানে ভিড় লেগেছে, এর মধ্যে প্রায় 1000-এর ওপরে কর্মীরা এসছে। এই ভালোবাসাটাই পেয়েছি কর্মীদের কাছে। আর তপন দাশগুপ্ত তো হয়েছি কর্মীদের জন্য, কর্মীদের ভালোবাসার জন্য আমি হয়েছি। 34 বছরের সিপিএমের বিরুদ্ধে আন্দোলন এই কর্মীরাই করেছে আমার সঙ্গে, তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
তাদের কাছে আশীর্বাদ নিতে এসেছি এবং শুভেচ্ছা বার্তা। এবং তপন দাশগুপ্তর মতো লিডার হুগলি জেলায় খুব কম। সারা হুগলি জেলার মানুষ তপন দাশগুপ্তের সঙ্গে আছে, তার ভালোবাসার টানে এসেছি।
কি বলবেন?
খুব ভালো লাগছে। তপনদা দীর্ঘদিনের এখানে রাজনীতি করতেন এবং শুরু বলতে গেলে তপন দাশগুপ্তকে ধরেই চুঁচুড়ায় শুরু। তো আজকের এই জন্মদিন আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে এবং তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, দলের হয়ে কাজ করুন এবং সকল পুরাতন কর্মী আসছে যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি, এটাই ভালো লাগছে।